আজকের আলোচনাটা শুরু করা যাক একটা অনুভূতি দিয়ে। আচ্ছা, ভাবুন তো, আপনি একটা ট্রেনের জানালার পাশে বসে আছেন, কানে আসছে চাকার একটা ছন্দবদ্ধ শব্দ, আর চোখের সামনে যত দূর দেখা যায় শুধু দিগন্ত বিস্তৃত নীল জল।
মনে হচ্ছে যেন ট্রেনটা সমুদ্রের ওপর দিয়ে ভেসে চলেছে।
ঠিক তাই, মনে হচ্ছে জলের উপর দিয়ে চলেছি। এই অসাধারণ অভিজ্ঞতাটা সম্ভব করেছে এক শতাব্দীরও বেশি পুরনো এক প্রকৌশলের বিস্ময়।
আমরা কথা বলছি পাম্বান সেতু নিয়ে। আমাদের হাতে একটা দারুণ বিবরণী আছে, শিরোনাম Pamban Bridge, India's iconic sea link. এখান থেকেই আমরা এর গভীরে যাব। আমাদের আজকের উদ্দেশ্য কিন্তু শুধু এর পরিচিতি দেওয়া নয়, বরং এই সেতুটা কিভাবে একাধারে কৌশলের একটা বিজয়স্তম্ভ, প্রকৃতির বিরুদ্ধে টিকে থাকার প্রতীক আর লক্ষ লক্ষ মানুষের বলা যায় আধ্যাত্মিক যাত্রার প্রবেশদ্বার হয়ে উঠল, সেই গল্পটাই তুলে ধরা।
একদম। চলুন তাহলে এই সেতুর গভীরে ডুব দেওয়া যাক। তো প্রথমেই আসি এর নির্মাণ প্রসঙ্গে। 1914 সালে ব্রিটিশরা যখন এটা বানায়, তখন মূল উদ্দেশ্যটা কি ছিল, কারণ ছিল?
দেখুন, রামেশ্বরম দ্বীপ যেখানে সেতুটা পৌঁছায়, সেটা হিন্দুদের অন্যতম পবিত্র তীর্থস্থান, চার ধামের একটা।
আচ্ছা।
সেতু হওয়ার আগে পুণ্যার্থীদের কিন্তু নৌকায় করে উত্তাল সমুদ্র পাড়ি দিতে হতো, যা ছিল খুবই ঝুঁকিপূর্ণ।
ওহ।
তো ব্রিটিশরা একদিকে যেমন শ্রীলঙ্কার সাথে বাণিজ্যিক যোগাযোগ বাড়াতে চেয়েছিল, তেমনি এই তীর্থযাত্রাকে সহজ আর নিরাপদ করে লক্ষ লক্ষ মানুষের আস্থাও অর্জন করতে চেয়েছিল।
তার মানে এটা শুধু একটা কানেক্টিভিটি প্রজেক্ট ছিল না, এর একটা বড় সামাজিক আর কৌশলগত দিকও ছিল।
একদম। শুরু থেকেই এর সাথে বিশ্বাস আর মানুষের আবেগ জড়িয়েছিল।
আচ্ছা, আমরা প্রায় শুনি যে এটি একটি ক্যান্টিলিভার সেতু। এই বিষয়টা যদি একটু সহজ করে বুঝিয়ে বলা যায়।
অবশ্যই।
মানে সাধারণ সেতু থেকে এটা কিভাবে আলাদা?
সহজ ভাষায় বলতে গেলে একটা ক্যান্টিলিভার কাঠামো অনেকটা ডাইভিং বোর্ডের মতো কাজ করে।
Diving board?
হ্যাঁ, যা শুধু এক প্রান্তে ঠেস দিয়ে দাঁড়িয়ে থাকে আর অন্য প্রান্তটা বাতাসে ভেসে থাকে। পাম্বান সেতুর ক্ষেত্রেও এর মূল স্তম্ভগুলো থেকে সেতুর অংশগুলো বাইরের দিকে প্রসারিত হয়েছে, কিন্তু এর আসল বিস্ময়টা, মানে আসল মজাটা ক্যান্টিলিভার অংশে নয়।
সেটা লুকিয়ে আছে এর মাঝখানের অংশে, সেই বিখ্যাত উত্তোলক অংশটা, তাই তো?
একদম, যেটা খুলে গিয়ে জাহাজ যাওয়ার রাস্তা করে দেয়।
হ্যাঁ।
একে বলা হয় শেরজা রোলিং লিফট বেসকুল ব্রিজ। ভাবুন একবার, 1914 সালের প্রযুক্তি দিয়ে এমন একটা ব্যবস্থা তৈরি করা হয়েছে।
যেখানে সেতুর মাঝখানের কয়েকশো টনের দুটো বিশাল অংশ আলাদা হয়ে সোজা আকাশের দিকে উঠে যাচ্ছে।
দারুণ তো!
এর পেছনের মেকানিজমটা আরও দারুণ। প্রতিটি পাল্লার নিচে বিশাল কংক্রিটের কাউন্টারওয়েট লাগানো আছে।
মানে ভারসাম্য রাখার জন্য।
ঠিক, তাই যখন সেতুটা খুলতে হয় তখন সামান্য শক্তি দিলেই ওই কাউন্টারওয়েটের সাহায্যে বিশাল অংশগুলো অনায়াসে উপরে উঠে যায়।
এটা শুনেই তো অবাক লাগছে। আর সবচেয়ে আশ্চর্য বিষয় হল, আমাদের সূত্র বলছে এই বিশাল কাঠামোটা কয়েক দশক ধরে হাতে করে চালানো হতো।
হ্যাঁ।
কোনো মোটর ছাড়া? এটা কিভাবে সম্ভব?
এটাই তো এর সবচেয়ে অবিশ্বাস্য দিকগুলোর একটা। 12 জন কর্মীর একটা দল একসাথে মিলে লিভার বা হাতল ঘুরিয়ে এই দুটো অংশকে তুলতেন আর নামাতেন।
12 জন লোক!
হ্যাঁ, এটা ছিল নিখুঁত সমন্বয় আর অংশ শারীরিক শক্তির এক প্রদর্শনী। এই দৃশ্যটা দেখার জন্য পর্যটকরা ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতেন। এটা শুধু একটা যান্ত্রিক প্রক্রিয়াই ছিল না, এটা ছিল মানুষ আর যন্ত্রের এক অপূর্ব মেলবন্ধন।
তার মানে এই সেতুটা শুধু প্রকৃতির শক্তির বিরুদ্ধেই লড়েনি, একে সচল রাখতে মানুষের শক্তি আর সংকল্পের প্রয়োজন হয়েছে।
প্রতিনিয়ত।
এই যে প্রকৃতির শক্তির কথা উঠল, সেতুটিকে তো প্রতিনিয়ত সামুদ্রিক ক্ষয় আর তীব্র বাতাসের সাথে লড়তে হয়, তাই না?
প্রতিনিয়ত। এটি ভারতের অন্যতম হাই উইন্ড ভেলোসিটি জোনে অবস্থিত। এখানে বাতাসের গতি অনেক সময় এতটাই বেশি থাকে যে ট্রেন চলাচল বন্ধ করে দিতে হয়।
আচ্ছা।
এক শতাব্দীরও বেশি সময় ধরে এই ক্ষয় প্রতিরোধ করে টিকে থাকাটাই এর কাঠামোগত শক্তির সবচেয়ে বড় প্রমাণ।
কিন্তু এর সবচেয়ে কঠিন পরীক্ষাটা হয়েছিল বোধহয় 1964 সালে।
হ্যাঁ, সেই বিধ্বংসী ঘূর্ণিঝড়ের ঘটনা।
আমাদের সূত্র বলছে সেই ঝড় শুধু সেতুকেই ক্ষতিগ্রস্ত করেনি, একটা গোটা শহরকে মানচিত্র থেকে মুছে দিয়েছিল।
ঠিক, 1964 সালের সেই রামেশ্বরম ঘূর্ণিঝড় ছিল এক কথায় প্রলয়ঙ্করী। এর আঘাতে ধানুষকোডি নামের একটা সমৃদ্ধ শহর পুরোপুরি ধ্বংস হয়ে যায়। সেই ঝড়ের রাতে একটা যাত্রীবাহী ট্রেনও এই সেতুর ওপর দিয়ে যাওয়ার সময় সমুদ্রে বিলীন হয়ে যায়, শতাধিক যাত্রীসহ।
ভাবতেই কেমন লাগছে।
ঝড়ের তীব্রতায় পাম্বান সেতুরও বিশাল একটা অংশ ভেঙে সমুদ্রে ভেসে গিয়েছিল। অনেকেই ভেবেছিলেন সেতুটির এখানেই শেষ।
কিন্তু এখানেই তো গল্পটা শেষ হয়ে যায়নি, এখান থেকেই তো ঘুরে দাঁড়ানোর গল্পটা শুরু হয়, তাই না?
ঠিক এখান থেকেই। এটা ছিল সেই সময়ের তরুণ ভারতীয় প্রকৌশলীদের জন্য একটা অগ্নি পরীক্ষা। ভারত তখন শুদ্ধ স্বাধীন, প্রযুক্তিগত দিক থেকে আজকের মতো উন্নত নয়, কিন্তু রেলওয়ের ইঞ্জিনিয়াররা একটা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিলেন।
কি করেছিলেন তারা?
তারা মাত্র 46 দিনের মধ্যে দিনরাত এক করে কাজ করে ভাঙা সেতুটিকে আবার মেরামত করে ট্রেন চলাচলের যোগ্য করে তোলেন।
মাত্র 46 দিনে?
এটা তো আজকের যুগেও একটা বিরাট সাফল্য হিসেবে ধরা হবে।
অবশ্যই।
সেই সময় এটা কিভাবে সম্ভব হলো?
এটা ছিল আসলে অদম্য ইচ্ছাশক্তি আর দেশীয় প্রকৌশল বিদ্যার এক দারুণ উদাহরণ। তারা কোনো বিদেশি সাহায্য ছাড়াই সীমিত যন্ত্রপাতি নিয়ে কাজটা করেছিলেন।
বাহ!
এটা শুধু একটা সেতু মেরামত ছিল না, এটা ছিল একটা বার্তা যে ভারতীয় প্রকৌশলীরা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত। এই ঘটনাটা ভারতের ইঞ্জিনিয়ারিং ইতিহাসে একটা মাইল ফলক হয়ে আছে।
অসাধারণ। এই যে মানুষের সংকল্প আর প্রকৃতির শক্তির লড়াই, এর বাইরেও তো সেতুটির আর একটা পরিচয় আছে।
আছে।
সেটা হলো এর সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক তাৎপর্য। লক্ষ লক্ষ মানুষের কাছে এটা তো শুধু একটা পথ নয়।
একেবারেই নয়। লক্ষ লক্ষ তীর্থযাত্রীর কাছে এই সেতু পার হওয়াটা তাদের আধ্যাত্মিক যাত্রারই একটা অংশ।
তাই নাকি?
অনেকেই বলেন, যখন ট্রেনটা সেতুর ওপর দিয়ে যায় আর দুপাশে শুধু নীল জলরাশি দেখা যায়, তখন মনে হয় যেন পার্থিব জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে এক ঐশ্বরিক অনুভূতির রাজ্যে প্রবেশ করছেন।
বাহ!
এই 2.3 কিলোমিটার পথটা অনেকের কাছেই এক ধরনের ধ্যান বা মেডিটেশনের মতো।
আর সাধারণ পর্যটকদের কাছে এর আকর্ষণটা ঠিক কোথায়? শুধু তো ধার্মিকরাই এখানে আসেন না।
একদমই না। এটিকে ভারতের সবচেয়ে সুন্দর রেল যাত্রার পথগুলোর মধ্যে অন্যতম হিসাবে ধরা হয়। পর্যটকরা এখানে আসেন শুধুমাত্র ওই ট্রেন যাত্রার অভিজ্ঞতা নিতে। এছাড়া সেতুর ওপর থেকে সূর্যোদয় আর সূর্যাস্তের দৃশ্য এক কথায় মনোমুগ্ধকর।
আর নিচে দিয়ে যখন রঙিন মাছ ধরা নৌকোগুলো চলে যায়,
তখন পুরো দৃশ্যটা একটা ছবির মতো হয়ে ওঠে। ফটোগ্রাফারদের জন্য তো এটা স্বর্গ।
এটা শুনে আমার শাহরুখ খানের চেন্নাই এক্সপ্রেস সিনেমার সেই বিখ্যাত দৃশ্যটার কথা মনে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তখন শুধু দৃশ্যটা উপভোগ করেছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি এর পেছনের প্রকৌশল আর ইতিহাসটা কতটা অসাধারণ।
আচ্ছা, এই যে এর এত ঐতিহাসিক মূল্য, সে কারণেই কি একে জাতীয় স্মৃতিস্তম্ভ বা ন্যাশনাল মনিউমেন্ট হিসেবে ঘোষণা করা হয়েছে?
খুব ভালো একটা প্রশ্ন। না, শুধু বয়সের জন্য নয়।
তাহলে?
একে জাতীয় স্মৃতিস্তম্ভ ঘোষণা করার কারণ হল এটি ভারতের শিল্প ও প্রযুক্তিগত ইতিহাসের এক জীবন্ত দলিল। এটি এমন এক সময়ের প্রতিনিধিত্ব করে যখন মানুষ প্রকৃতির বিশালতার কাছে হার মানেনি।
আচ্ছা।
এটি আমাদের মনে করিয়ে দেয় যে সঠিক পরিকল্পনা এবং দৃঢ় সংকল্প থাকলে যে কোনো বাধাই অতিক্রম করা যায়। এটি এখন আর শুধু একটি সেতু নয়, এটি ভারতের সহনশীলতা এবং ঐতিহ্যের প্রতীক।
কিন্তু আমরা তো জানি যে সময়ের সাথে সাথে সবকিছুই বদলায়। এ পুরানো সেতুর পাশেই তো একটা নতুন, আরও আধুনিক সেতু তৈরি করা হচ্ছে, তাই না?
হ্যাঁ, তৈরি হচ্ছে।
এই নতুন সেতুটার প্রযুক্তি নাকি পুরানোটার থেকে সম্পূর্ণ আলাদা?
হ্যাঁ, নতুন যে রেল সেতুটি তৈরি হচ্ছে সেটি ভারতের প্রথম ভার্টিক্যাল লিফট রেল সেতু। Vertical lift?
হ্যাঁ, পুরনো সেতুতে যেমন পাল্লাগুলো দুদিকে সরে যেত, এখানে সেতুর একটি অংশ সোজাসুজি লিফট বা এলিভেটরের মতো ওপরের দিকে উঠে যাবে।
ও আচ্ছা।
এর সুবিধা কি? মানে পুরনো ব্যাসকুল সিস্টেমের চেয়ে এটা কতটা উন্নত?
প্রথমত, এটি অনেক দ্রুত কাজ করবে। যেখানে পুরনো সেতু খুলতে ও বন্ধ হতে বেশ কিছুটা সময় লাগত, সেখানে ভার্টিক্যাল লিফট সিস্টেম অনেক কম সময়ে জাহাজকে পথ করে দিতে পারবে। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিরাপত্তা। পুরনো ব্যাসকুল সিস্টেমে প্রবল বাতাসের সময় সেতুর পাল্লাগুলো নিয়ন্ত্রণ করা ঝুঁকিপূর্ণ ছিল। কিন্তু ভার্টিক্যাল লিফট সিস্টেমে বাতাসের প্রভাব অনেক কম, তাই এটি অনেক বেশি নিরাপদ। এর ফলে আরও বড় এবং উঁচু জাহাজও এর নিচ দিয়ে যেতে পারবে।
তার মানে প্রযুক্তিগতভাবে এটা একটা বড়সড় লাভ। কিন্তু আমার মনে একটা প্রশ্ন আসছে। অনেকেই তো মনে করেন যে এই নতুন সেতুটি হয়তো পুরনো সেতুটির, মানে তার যে ঐতিহাসিক আবেদন বা চরিত্র, সেটাকে নষ্ট করে দেবে। যখন আমরা এমন আইকনিক একটা জিনিসকে আধুনিক কিছু দিয়ে প্রতিস্থাপন করি, তখন কি তার আত্মাটা হারিয়ে যায় না?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিতর্ক, অগ্রগতি বনাম সংরক্ষণ। এক্ষেত্রে একটা ভারসাম্য খোঁজার চেষ্টা করা হয়েছে। পুরনো সেতুটিকে কিন্তু ভেঙে ফেলা হচ্ছে না, এটিকে ঐতিহ্য হিসেবে সংরক্ষণ করা হবে।
ও আচ্ছা।
নতুন সেতুটি তৈরি করা হচ্ছে মূলত ক্রমবর্ধমান ট্রেনের চাপ সামলানোর জন্য এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য। তাই বলা যেতে পারে, এখানে অতীতকে সম্মান জানিয়েই ভবিষ্যতের দিকে এগোনোর চেষ্টা করা হচ্ছে।
তার মানে পুরনো সেতুটি হয়ে থাকবে ইতিহাসের সাক্ষী, আর নতুন সেতুটি হবে ভবিষ্যতের বাহক।
একদম।
তার মানে দর্শনার্থীরা পাশাপাশি দুটি ভিন্ন যুগের প্রকৌশলের নিদর্শন দেখতে পাবেন। একদিকে এক শতাব্দী সহনশীলতার প্রতীক,
আর অন্যদিকে একবিংশ শতাব্দীর প্রযুক্তিগত উৎকর্ষ। ব্যাপারটা বেশ আকর্ষণীয়।
এর পাশেই তো আন্নায় ইন্দিরা গান্ধী রোড ব্রিজ নামে একটা সড়ক সেতুও আছে, তাই না?
হ্যাঁ, ওই সড়ক সেতুটি অনেক পরে 1988 সালে তৈরি হয়েছিল। এর ফলে রামেশ্বরমের সাথে যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হয়ে যায়।
এখন তাহলে পর্যটকরা ট্রেন এবং গাড়ি দুটো মাধ্যমেই যেতে পারেন।
হ্যাঁ, আর তিনটি সেতু যখন পাশাপাশি দেখা যায়, বিশেষ করে ড্রোন থেকে তোলা ছবিতে, তখন দৃশ্যটা অসাধারণ লাগে। মনে হয় যেন সময়ের তিনটি ভিন্ন স্তর পাশাপাশি বয়ে চলেছে।
তাহলে আজকের এই বিস্তারিত আলোচনা থেকে আমরা যা বুঝতে পারলাম, পাম্বান সেতু শুধু লোহা আর কংক্রিটের একটা কাঠামো নয়।
না।
এটি একাধারে ব্রিটিশ আমলের প্রকৌশলগত উচ্চাকাঙ্ক্ষা, প্রকৃতির রোষানল থেকে বেঁচে ফেরা এক যোদ্ধা, স্বাধীন ভারতের ঘুরে দাঁড়ানোর আত্মবিশ্বাস এবং লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস ও সংস্কৃতির এক জীবন্ত প্রতীক।
একদম ঠিক। এটি এমন একটি সেতু যা শুধু মণ্ডপম আর রামেশ্বরমকে যুক্ত করে না, এটি অতীতকে বর্তমানের সাথে, প্রকৌশলকে বিশ্বাসের সাথে এবং মানুষকে পৃথিবীর বিশালতার সাথে যুক্ত করে। এটি আমাদের বারবার মনে করিয়ে দেয়, মানুষের শ্রেষ্ঠ কীর্তিগুলো শুধু প্রয়োজনের তাগিদে নয়, অদম্য ইচ্ছার শক্তির জোরেই তৈরি হয়।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাওয়া যাক, মানে একটা ভাবনা মাথায় আসছে আর কি।
বলুন।
আমরা দেখলাম প্রয়োজনের খাতিরে এবং নিরাপত্তার কারণে পাম্বানের মতো একটি ঐতিহাসিক সেতুর পাশে আরও আধুনিক একটি সেতু তৈরি হচ্ছে। যখন আমরা এই ধরনের ঐতিহাসিক কাঠামোকে আরও কার্যকর কিছু দিয়ে প্রতিস্থাপন বা সম্পূরণ করি, তখন আমরা প্রযুক্তিগতভাবে লাভবান হই ঠিকই, কিন্তু এর সাথে জড়িত ঐতিহ্য বা চরিত্রের মতো অমূল্য জিনিসগুলো কি কিছুটা হলেও ফিকে হয়ে যায়? অগ্রগতি এবং সংরক্ষণের মধ্যে এই নিখুঁত ভারসাম্যটা কিভাবে বজায় রাখা উচিত, যেখানে আমরা অতীতকে সম্মান জানিয়েও ভবিষ্যতের চাহিদা পূরণ করতে পারি?